যে ভারতবর্ষের নাগরিক মানে ভারতবর্ষের নাগরিক, এই কথায় কথায় বলে হয় যে মুসলিমরা চলে যাক সেই আফগানিস্তান, পাকিস্তান অমুক জায়গায় উদাহরণ দিয়ে বলে। কেন ভারতবর্ষের মুসলমান তো কোনোদিন বলেনি তারা পাকিস্তানে যাবে, তারা তো কখনোই বলেনি। তারা বলেছিলেন প্রথম থেকে যে আমরা ভারতবর্ষে বসবাস করব। তাহলে ভারতবর্ষের নাগরিক মানে সে হিন্দু হোক মুসলমান হোক যেই হোক না কেন, সে কিন্তু আখেরে ভারতবর্ষের নাগরিক। আর যদি তাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয় তাহলে এখানে নাগরিকদের সঙ্গে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে কেন? হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার সঙ্গে একটা যেন গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? আজকে দেখুন এর মধ্যে থেকে আর একটা কিন্তু ওদের উদ্দেশ্য আছে, যত হিন্দু মুসলমান করবে তত আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি হবে, আমরা ভাগ হয়ে যাব। আমরা যখন ভাগ হয়ে যাব, এই যে বিজেপি সরকার কিন্তু তার উদ্দেশ্যকে খুব সহজভাবে সফল করতে পারবে। আজকের হিন্দুদের পাশে মুসলমান থাকবে না, মুসলমানের পাশে হিন্দু থাকবে না, বৌদ্ধদের পাশে অমুক কেউ থাকবে না, খ্রিস্টানদের পাশে তাদের তাদের গির্জা থাকে, তাদের নিজেদের রক্ষা করতে হবে। একদিন এমন পরিস্থিতি হবে কেউ কোনো কিছু রক্ষা করতে, নিজেদের জিনিস রক্ষা করতে পারবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু তাদের প্ল্যান যে প্রথমত এদেরকে ছত্রভঙ্গ করে দাও, ভাগ করে দাও। আজকে দেখুন যে হিংসাটা আজকের আমাদের মধ্যে অনেকটা কিন্তু এখানে রাজনৈতিক আলোচনা না হলেও ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে গিয়ে আমরা তো নির্দিষ্ট একটা আরএসএসপন্থী এবং বিজেপিকে তো আমরা টার্গেট করেছি এবং জানি তারা প্রথম থেকে তাদের যে চ্যানেলগুলো আছে তারা কিভাবে ভুল খবর মানুষের সামনে নিয়ে আসছে। বিভিন্ন সময় আমরা শুভেন্দু অধিকারী দেখেছি, তিনি মালদা, মুর্শিদাবাদ মুর্শিদাবাদে বিভিন্ন সময় গন্ডগোল বাঁধাতে উনি কিন্তু বিভিন্ন রকম ভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছেন। মানুষ তার অধিকারের জন্য আন্দোলন করবে, সেই আন্দোলনকে কিভাবে বানচাল করতে হয় সেটা কিন্তু সেই কৌশলটা তারা খুব ভালো করে জানে। তাই মানিক ফকিরের মতো মানুষ যখন মুর্শিদাবাদের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তিনি যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন সেখানে বহু জায়গায় বক্তব্য রাখতে গিয়েছিলেন, ওই শুভেন্দু অধিকারী, নাম করে বলছি, ওই শুভেন্দু অধিকারী মানিক ফকিরকে, মানিক ফকিরের নামে বিভিন্ন চ্যানেলে বলেছেন যে মানিক ফকির নাকি ওইখানে পঞ্চাশ হাজার মুসলমানকে সঙ্গে নিয়ে তিনি এমন ডাক দিয়েছেন, এক ডাকে পঞ্চাশ হাজার মুসলিম চলে এসেছেন এবং তিনি দাঁড়িয়ে থেকে ওখানে আগুন লাগানোর কাজটা করেছেন। আসলে আমি বলবো শুভেন্দু অধিকারী, আগুন লাগানোর কাজটা কিন্তু বিজেপি করছে, যে আগুনে কিন্তু ওরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাবে, এটা কিন্তু ভবিতব্য, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু নিয়তি কোনোদিনও তাকে ক্ষমা করবে না। কারণ আগুন লাগানোর কাজটা কিন্তু তারা শুরু করেছে এবং এই বিভেদ তৈরি করে দে, সেখানে প্রচার করে দিয়েছে মুসলমানরা অমুক করছে হিন্দুদের, হিন্দুরা তমুক করছে।